বাইরে থেকে আমরা তো অনেক রকম কুকিজ কিনেই খাই, কিন্তু সেই রকম কুকিজ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কত ভালো হয় বলুন তো। একদম দোকানের মতো বাটার চকো কুকিজ বানিয়ে নেব বাড়িতেই। একদম কুরকুরে হবে ঠিক দোকানের মতোই, আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করবে। দেখুন আমি একটা ভেঙে দেখালাম কত সুন্দর কুরকুরে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। যেমন পদ্ধতিতে আমি দেখাবো ওই রকম পদ্ধতিতে যদি বানানো যায় তাহলে এটা কখনোই ফেল হবে না, একদম দোকানের মতোই পারফেক্ট হবে। চলুন দেখে নেওয়া যাক বাটার চকো কুকিজের রেসিপিটা। প্রথমে একটা পাত্রে আমি এখানে দেড় চামচ মতো বাটার নিয়ে নিয়েছি। বাটারটা কিন্তু আমি একটু আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। আর সাথে নিয়েছি এক কাপ মতো এখানে গুঁড়ো চিনি। চিনিটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। বাটারের সাথে গুঁড়ো চিনিটা আমি খুব ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। যতক্ষণ না পুরো চিনিটা বাটারের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ধৈর্য ধরে কিন্তু মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে চলে যাব এর নেক্সট পর্যায়ে। এরপরে দেব আমি একটা ডিম, কুসুম সমেত একটা ডিম আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার ডিমটাও আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব বাটার আর চিনির সাথে। যতক্ষণ না পুরোপুরি ডিমটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু হালকা হাতে নেড়ে চেড়ে যেতে হবে। হ্যাঁ, একটু হালকা হাতেই নাড়তে হবে, খুব বেশি জোরে জোরে কিন্তু এটাকে করা যাবে না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। হালকা হাতে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমটা। দেখুন মোটামুটি মিশে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। এটা দিলে একটুখানি খেতে ভালো হবে, স্বাদটা ভালো লাগবে, গন্ধটাও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি মোটামুটি এখানে ছোট চামচের এক চামচ মতো এসেন্স অফ ভ্যানিলা। ভ্যানিলাটা দিয়েও আমি এখানে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেব এর মধ্যে আমি ময়দা। দেখুন ভ্যানিলা এসেন্সটাও মিশে গেছে, ব্যাটারটা বেশ স্মুথ হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব এক কাপ ময়দা। এক কাপ চিনি নিয়েছিলাম, এক কাপ ময়দা নিলাম। আর দিলাম এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার। আমি বেকিং পাউডারটা একটু বেশি ব্যবহার করেছি, যেহেতু আমার বেকিং পাউডারটা অনেক দিনের হয়ে গেছে। যদি আপনারা একদম নতুন কেনেন তাহলে হাফ চামচের একটু কম ব্যবহার করবেন। প্রথমে কিছুটা ময়দা চেলে নিলাম। বেকিং পাউডারটাও আমি ছাঁকনির মধ্যে দিয়েছিলাম। প্রথমে কিছুটা ময়দা চেলে নিয়ে সেইটা আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু পুরো ময়দাটা এখনও পর্যন্ত দিইনি, তাহলে কিন্তু লাম্প চলে আসতে পারে। অর্ধেকটা প্রথমে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে বাকি অর্ধেকটাও চেলে নিয়ে সেটাও আমি মিশিয়ে নেব স্মুথ হাতে। এটা করার একটাই কারণ, যাতে কোনো রকম লাম্প না থেকে যায়, সেই জন্যেই আমি দুবারে হাফ হাফ করে ময়দাটা মেশাচ্ছি। দ্বিতীয়বার যখন পুরোপুরি চেলে নেওয়া হয়ে যাবে তখন আমি ব্যাটারটা সুন্দর করে আরও একবার মিলিয়ে মিশিয়ে নেব। এরপরে আর কিছু মেশানোর এখানে দরকার নেই। খুব ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। শেষকালে শুধু একটা জিনিস মেশাবো।
ব্যাটারটা মোটামুটি আমি যে স্প্যাচুলাটা দিয়ে মাখছিলাম সেটা দিয়ে এই রকম পর্যায়ে হয়েছে। এইবারে মানে পুরোপুরি মিশে গেছে। এরপরে কিন্তু এটাকে ভালো করে একটুখানি ঠেসতে হবে, এই জন্য আমি হাতের ব্যবহার করছি স্প্যাচুলাটা রেখে দিয়ে। হাত দিয়ে এবারে আমি এই ব্যাটারটা বা মণ্ডটা আমি সুন্দর করে একটুখানি নরম করে মোলায়েম করে অথবা সফট করে মেখে নিচ্ছি। হালকা হাতে আমি একটা সফট do এবারে তৈরি করে নিচ্ছি, খুব বেশি জোরে কিন্তু করছি না। দেখুন মোটামুটি সফট do হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করছি এবার শেষকালে কিছুটা choco chips. Butter choco cookies বলেছিলাম, তাই জন্য চকো চিপস কিছুটা ছিল, সেইটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। চাইলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন, তবে এটা থাকলে অবশ্যই বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। চকো চিপসটা দিয়েও আরও একবার মিলিয়ে মিশিয়ে নিয়েছি, একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবারে হাতে আমি ছোট ছোট বলের আকারে বা লেচির আকারে কেটে নিচ্ছি। যত বড় কুকিজ বানাবো সেরকম আমি কিন্তু লেচিটা কাটবো। আমি এখানে মোটামুটি ছোট সাইজের একটা লেচি কেটে নিয়েছি, গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি, মানে হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে দিচ্ছি। এরপর একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে বাটার পেপার দিয়ে দিয়েছি আর এক একটা ডো ঠিক এইভাবে রেখে দিচ্ছি। কুকিজটা বানাবো কিন্তু গ্যাস ওভেনে। গ্যাস ওভেনেই খুব সুন্দরভাবে কিন্তু কুকিজটা রেডি হয়ে যাবে। এবারে এই লেচিগুলোর মধ্যে আমি ওপরে আরও কিছু চকো চিপস একটুখানি ওপরে এরকমভাবে চিপে চিপে রেখে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে আর খেতে অবশ্যই ভালো লাগবে। কিছুটা আমি মিশিয়ে দিয়েছিলাম আর কিছুটা এরকমভাবে ডেকোরেট করে ওপরে আমি সাজিয়ে দিচ্ছি। একটুখানি হাত দিয়ে চিপে চিপে দিচ্ছি যাতে বসে যায় সুন্দরভাবে। সবগুলো রেডি করা হয়ে গেছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এর মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, একটু বড় সাইজের একটু ডিপ পাত্র। এরপরে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড রেখে দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি এর মধ্যে ওই কুকিজের প্লেটটা বসিয়ে দিয়েছি। তারপর ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এইভাবে। আধ ঘন্টা পর দেখুন একদম কিন্তু কুকিজ তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বাটার চকো কুকিজ। এইভাবে কিন্তু আপনারা ওটিজি বা অন্য কিছু ছাড়াই গ্যাস ওভেনেই বানিয়ে নিতে পারবে। খেতে এতটাই টেস্টি হয় যে বাড়িতেই বারবার বানাতে ইচ্ছে করবে। গ্যাস ওভেনেই কিন্তু দারুণ স্বাদের বাটার কুকিজ বানিয়ে নেওয়া যায়। তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কেমন হলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।